প্রতিটি মানুষেরই কিন্তু একটি স্বপ্ন থাকে নিজের একটি বাড়ি হবে এবং ঢাকার একদম পাশে এবং আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আপনার জমিগুলো কিন্তু খুবই আপনারা কম পাবেন। এখন বর্তমানে একটি প্রতিষ্ঠানই আছে বিশ্বস্ত, তা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টটি, যা রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। এই প্রজেক্টটিতে থাকবে আধুনিক সকল সুযোগ সুবিধা। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আজকে যেহেতু আমরা চলে আসছি পূর্বাচল বাইশ নাম্বার সেক্টরে, আমরা বাইশ নাম্বার সেক্টরের আশেপাশের লোকেশন এবং বর্তমানে বাইশ নাম্বার সেক্টরে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা কীরকম প্রাইসে বেচা কেনা হচ্ছে তাও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের পূর্বাচল বাইশ নাম্বার সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তা আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল বাইশ নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন এখন বর্তমানে বাইশ নাম্বার সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল বাইশ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে এখন বর্তমানে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। সেই ক্ষেত্রে এখন প্লট মালিকরা কিন্তু নিজেদের প্লটগুলো আপনারা বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করতে পারবেন। কারণ এখনও কিন্তু আপনার বাইশ নাম্বার সেক্টরে রাজউক থেকে প্ল্যান ওরকমভাবে আমরা বাড়ির কাজ শুরু হতে দেখিনি। যেহেতু বাইশ নাম্বার সেক্টরটা একটু ভিতরে, সেক্ষেত্রে হয়তো বা আরও কিছুটা সময় লাগবে। আর বাইশ নাম্বার সেক্টরের আপনার পূর্ব পাশেই কিন্তু পূর্বাচল বাইপাস রোড, যা পূর্বাচল বাইপাস রোডটি কিন্তু এখন বর্তমানে পুরোদমে কাজ চলতেছে। যেহেতু এই রোড দিয়ে আপনার গাজীপুর থেকে একদম চিটাগাং পর্যন্ত এই রোডটি দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। তবে এখন বর্তমানে কিন্তু আপনার গাজীপুর থেকে একদম পূর্বাচল উনত্রিশ নাম্বার সেক্টর বা তিরিশ নাম্বার সেক্টর পর্যন্ত কিন্তু ইতিমধ্যে রোডের কাজ কমপ্লিট করা হয়েছে। উনত্রিশ নাম্বার সেক্টর থেকে একদম গাউসিয়া পর্যন্ত যে বাইপাস রোডটি আছে, এই রোডটিতে কিন্তু এখনও বর্তমানে কাজ চলমান আছে। যেহেতু এই রোডের কাজটি এখনও পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি, তবে খুব দ্রুত গতিতে কিন্তু এই কাজগুলো চালিয়ে যাচ্ছে। আর এই কাজটি যদি পুরোপুরিভাবে কমপ্লিট করা হয় সেক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার কিন্তু আরো অনেকটা উন্নতি ঘটবে। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের বাইশ নাম্বার সেক্টর। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে পূর্বাচল বাইশ নাম্বার সেক্টরে এখন বর্তমানে কোনো কাজ শুরু হয়েছে কিনা। পূর্বাচল বাইশ নাম্বার সেক্টরে এখন বর্তমানে আমরা দেখতেছি যে সমস্ত কাজগুলো আছে, যেহেতু পূর্বাচলের প্রতিটি সেক্টরে কিন্তু এখন বর্তমানে পানি লাইনের কাজ চলতেছে, তার পাশাপাশি যে সমস্ত রোডগুলো ভেঙে গেছিল সেই সমস্ত ভাঙা রোডেরও কিন্তু আমরা দেখেছি কাজ শুরু করা হয়েছে।
পূর্বাচল বাইশ নম্বর সেক্টরে এখনও হয়তোবা পুরোপুরিভাবে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়নি, তবে কিছু কিছু রোডের মধ্যে আমরা দেখেছি বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করেছেন। প্রতিটি মানুষেরই কিন্তু একটি স্বপ্ন থাকে নিজের একটি বাড়ি হবে এবং ঢাকার একদম পাশে আধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে, এরকম জমি কিন্তু আপনারা অনেকেই খোঁজেন। সারা জীবন কষ্ট করে আপনি যেই টাকাটা উপার্জন করেছেন যে আপনার ছেলে মেয়েকে নিয়ে একটি স্বপ্নের একটি বাড়ি করবেন, সেই বাড়ি যদি আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার জমি না কিনতে পারেন, পরবর্তী সময় সেই টাকাই তো আপনার জলে চলে যাবে। কারণ আপনার অবশ্যই দেখে জেনে শুনে কিন্তু আপনার জমি কিনতে হবে, যেই জায়গায় আপনি পরবর্তী সময়ে স্বপ্নের বাড়িটি করতে পারেন। আর সেরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি খুঁজতে চান তাহলে Purbachal New Town এই প্রজেক্টের কোনো বিকল্প নেই। যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং সকল আধুনিক সুযোগ সুবিধা রাখা হয়েছে এই প্রজেক্টটিতে, সেই ক্ষেত্রে এই প্রজেক্টটিতে একটি প্লট কিনে নির্ভয়ে আপনার স্বপ্নের বাড়িটি গড়ে তুলুন। পূর্বাচলের আশেপাশে হয়তোবা অনেক নামে বেনামে আপনার অনেক প্রতিষ্ঠান পাবেন যেই জায়গায় আপনার একদম কম দামে দিয়ে দিচ্ছে, কিন্তু কখন দেবে, কতদিন সময় লাগবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। যেহেতু আপনার কষ্টের টাকা দিয়ে আপনি জমি কিনবেন, সেক্ষেত্রে আপনার দেখে জেনে শুনে আপনার যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকে তাহলে অবশ্যই আপনারা সে জায়গা থেকে নেবেন। তার পাশাপাশি যদি আপনারা Purbachal New Town এই প্রজেক্টটিতে এখন বর্তমানে প্লট কিনতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে Purbachal New Town এই প্রজেক্টের প্লট বেচা কেনা, বাউন্ডারি কাজ, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। পূর্বাচলে এখন বর্তমানে যেহেতু ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে এবং বর্তমানে কিন্তু প্লটের প্রাইসগুলো মোটামুটি কম আছে, সেই ক্ষেত্রে আপনারা যদি চান ভালো ভালো লোকেশনে প্লট কেনার জন্য আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু প্লটগুলো কিনে রাখতে পারেন। এখন আপনারা যেই সেক্টরটি দেখতেছেন সেটা হচ্ছে Purbachal New Town এই প্রজেক্টের বাইশ নাম্বার সেক্টর। আর এই বাইশ নাম্বার সেক্টরে এখন বর্তমানে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন লোকেশন এবং ক্যাটাগরির উপর ডিপেন্ড করে প্লটের দামগুলো কিছুটা কম বেশি হতে পারে। এখন বর্তমানে বাইশ নাম্বার সেক্টরে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে তার মধ্যে থেকে যে তিন কাঠা প্লটগুলো বিক্রি হচ্ছে তা এক কোটি তিরিশ লক্ষ টাকা থেকে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে বর্তমানে তিন কাঠা প্লট পাবেন। তবে লোকেশন অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। আর যে পাঁচ কাঠা প্লটগুলো বেচা কেনা হচ্ছে তা তিন কোটি দশ লক্ষ টাকা থেকে তিন কোটি বিশ লক্ষ টাকার মধ্যে পাঁচ কাঠা প্লট পাওয়া যাচ্ছে। পূর্বাচলের আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনারা আরও তথ্য জানতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো তেইশ নাম্বার সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।